Good morning everyone and welcome back to my daily blog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। দিনটা ছিল রবিবার আর সেদিন ছিল নীল পুজো। সকালটা শুরু হয়েছিল একটা অন্যরকম সুন্দরভাবে। গিয়েছিলাম মায়ের সাথে গঙ্গা স্নানে। বাড়ির এত কাছে গঙ্গা, তাও আমাদের গঙ্গা স্নানে যাওয়াই হয় না। যাই হোক, আজকে নীল পুজোর দিনে সকালবেলা গঙ্গা স্নান করে দিনটা শুরু করেছিলাম, তাই জন্য মনটা বেশ ভালোই লাগছিল। তারপরে এসে চলে এসেছিলাম ছাদে। আজকে যেহেতু গঙ্গা স্নান করে এসেছি তাই জন্য মায়ের ফুল তুলতেও অনেকটা লেট, তাই ভাবলাম ছাদ বাগানের ফুলগুলো যখন এখনও রয়েছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখেছো একটা গাছে তিনটে জবা ফুটেছে, কি সুন্দর কালারগুলো না। গাছের ফুল গাছে থাকলেই বেশি ভালো লাগে, বাট ওই যে পুজো দিতে হবে তাই জন্য ফুলগুলো সব তুলে নিতে হবে। মা অলরেডি দেখো নিচের গাছের সমস্ত ফুলগুলো তুলে নিয়েছে, আমি এবার ছাদের গাছগুলোর ফুলগুলো তুলে নিই। জানো তো আমার না স্বপ্ন ছিল আমি এক ঝুড়ি ভর্তি করে ফুল তুলব। আজ দেখো আমার নিজের বাড়িতেই ছাদে আর নিচে মিলিয়ে প্রায় এক ঝুড়ি করে মোট ফুল হয়ে যায়। বাট আমার ফুল তোলার সময় হয় না, কারণ সকালবেলা যখন অফিস থাকে আমি উঠি ততক্ষণে মায়ের ফুল তুলে পুজো করাও হয়ে যায় প্রায়। আর বাড়িতে থাকলেও তো লেটে উঠি, ততক্ষণেও মায়ের ফুল তোলা হয়ে যায়। তো সেই কারণে ফুল তোলাটা আমার হয়ে ওঠে না। আর ফুল থেকে না আমার একটু অ্যালার্জিও আছে, সেই কারণে ভয় ভয়ও লাগে, বাট মাঝে মাঝে ইচ্ছাও করে ফুল তুলতে, কারণ ফুল আমি ভীষণ ভালোবাসি, মানে কতটা ভালোবাসি আশা করি তোমরাও বুঝতে পারো। আর এখানে মায়ের তো পুজো দিয়ে সুন্দর করে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর ঘরটা আজকে কী সুন্দর করে সাজিয়েছে দেখো। অনেক ফুল থাকলে আর সময় থাকলে না ভালো করে ঠাকুর ঘরটা সাজিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিলে না মনটাও দেখবে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে এত ফুল ফোটে এখন, মা প্রতিদিনই ঠাকুর ঘরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজায়, বাট ওই যে সকালবেলা সময় হয় না তাই তোমাদের সঙ্গেও আমার আর শেয়ার করা হয় না। আজকে যখন ফাইনালি বাড়িতেই রয়েছি আর সেই সুযোগটাও পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি সবটা শেয়ার করি। হচ্ছে নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে নীল পুজোর দিনের শুরুটা আমাদের খুব ভালো। সকালবেলা উঠে গঙ্গা স্নান করে একদম দিনটাকে শুরু করেছি, একদম ফ্রেশ ফ্রেশ একটা সুন্দর মর্নিং স্টার্ট করেছি আজকে। আর আজকে তো সানডে ছুটি, আমার বাড়িতেই আছি, তো সেই কারণে মায়ের সাথে গিয়েছিলাম গঙ্গা স্নানে। অ্যাকচুয়ালি হয়েছিল আমার দিদান মারা যাওয়ার পরে মায়ের গঙ্গা স্নান হয়নি, সে কারণে মন্দিরে পুজো দিতে যেতে পারছিল না, তাই মা বলেছিল আজকে স্নান করতে যাবো, তো ছুটি ছিল বলে আমিও গেলাম। তো সকালে শুরুটা খুব সুন্দর, এসে মায়ের এখানে যে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে। তাই জন্য আমি ভাবলাম যে আমিও তো সকালে কিছু খাইনি, উঠে জাস্ট ব্রাশটা করেছি, করে গিয়েছিলাম গঙ্গা স্নান করতে। তো সেই কারণে এসে আমি ভোলে বাবার মাথায় একটুখানি জল দিয়ে ওই মা সিদ্ধি তারপরে করেছিল গঙ্গা জলটা, ওইটাই ভোলে বাবার মাথায় দিয়ে আমি গিয়ে চা খাবো। আমাদের আরও দুজন, এখন ওদের জল টলগুলো চেঞ্জ করতে হবে। এই প্রিং প্রিং করিস না দাঁড়া।
পুজো তো করা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমার সব পাখিদেরকে খাবার দিতে হবে। অ্যাকচুয়ালি ওদের খাবার দেওয়া থাকে অনেকটাই করে, 2-3 দিন আরামসে চলে যায়। পুজো করে নামবার সময় দেখলাম যে ওদের খাবারগুলো মনে হচ্ছে যেন সব ওই খোলাগুলো পড়ে আছে, ওরা তো খোলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খাবারগুলো খেয়ে নেয়, তাই ওই খাবারগুলোকে আর বেবাইছে পরিষ্কার করলাম না, ওই খাবারগুলো রেখে দিয়ে ওদের খাবারের জায়গার মধ্যে একদম ফ্রেশ খাবার দিয়ে দিলাম। কারণ ওদের ওই দুটো তিনটে রকম দানা ধান সব মিলিয়ে মিশিয়ে দিতে হয়, সানফ্লাওয়ারের সিড থাকে, ধান থাকে, আরও কী কী সব থাকে, কাকড়ি না কী সব থাকে, ওইগুলোকে 3-4 রকম মিক্স করে এগুলো হচ্ছে আমার ককটেলের খাবার। ওদেরকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিই, ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ সবটাই তো ওদের এটাই বলতে পারো। ফাইনালি আজকেও আমিও খুব হেলদি একটা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। বাট ঘড়ির সময় বলছে প্রায় 1:30 মতন বাজে, আর আমার তো নিজের লাঞ্চ বানানো হয়ে গেছে, আর মায়েরও পুজো দেওয়ার টাইম হয়ে গিয়েছিলো, তাই জন্য মা আগেই চলে এসেছিলো পুজো দিতে। আর ভোলে বাবার মাথায় জল ঢালাও হয়ে গেছে, সেটা আর ক্যাপচার করতে পারলাম না। আমি ভাবলাম কি যে যাবো মায়ের সাথে, বাট মা কখন চলে এসেছে আমি খেয়ালই করিনি। যখন খেয়াল হলো তখন মায়ের অলরেডি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, যেটুকুনি পারলাম সেটুকুই ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের ভোলে বাবাকে দেখেছো কি সুন্দর করে সাজানো হয়েছে আজকে, সবাই মালা পরিয়েছে, ফুল ফল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিল। ঠাকুরের মন্দিরে দেখবে 2-5 মিনিট বসে থাকলে না এমনিই মনটা শান্তি হয়ে যায়। পুজো দিয়ে মায়ের সাথে চলে এসেছি বাড়ি। মা সাবু মাখা খাচ্ছে আর ফল খাচ্ছে, আর আমি আজকে খাবো হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। অনেক দিন থেকে ইচ্ছা করছিলো ফ্রাইড রাইস খাবো, তো গরম পড়ে গেছে যেহেতু, আজ এখন আর রিচ খাবারটা আমার বারণই করে, বাট আজকে ওই যে একা খাবো লাঞ্চে, তাই জন্য নিজের ইচ্ছা মতো বানিয়ে নিয়েছি। জানো তো, ছুটির দিনের বিকেল মানে গঙ্গার ঘাট। যখন পড়াশোনা করতাম, 11th সবে পাশ করেছি, শনি রবিবারের মধ্যে যে কোনো একটা দিন পড়া থাকতো না, সেই তখন বন্ধুদের সাথে মিলে গঙ্গার ঘাটে আসা চাই চাই, মাসে একবার দুবার তো বটেই। আর তারপরে যখন নিজে নিজে আসতে শিখে গেছিলাম তখন ছুটি থাকলেই একবার টুক করে গঙ্গার ঘাটে আসা চাই। বাট এখন আর সময় সুযোগ করে সেইভাবে নিয়মিত আসা হয় না, কারণ অফিস থেকে ফিরে অনেক কাজ থাকে, তারপর রবিবারটাও এখন টুকটাক কাজ এদিক ওদিক যাওয়ার থাকে, তো আসা হয় না। অনেক দিন পরে আজকে আমার শহরে সবথেকে পছন্দের জায়গাটা দেখছি, কি ভালো লাগছে না। বিকেলের এই টাইমটা তো আসাই হয় না, আসা হলে হয় সন্ধ্যের দিকেই হয়, তখন হয়তো এতটা ঝকঝকে দেখতে পাই না, অন্ধকার হয়ে যায়, বাট তার সৌন্দর্যটাও অনেকটাই। বসন্ত সবে গেছে, বাট তার যে ছোঁয়া আমার শহরের এই স্ট্যান্ডে প্রত্যেকটা কোনায় কোনায় যেন ভরে ভরে রেখে গেছে। চারিদিকটা এত সবুজ, এত শান্ত, স্নিগ্ধ, সুন্দর না, দেখলেই না সমস্ত মন খারাপ যেন এক নিমেষে কোথাও উধাও হয়ে যায়। তোমরা যারা দূরে থাকো একবার এসো, কথা দিচ্ছি যে এক নিমেষে অনেকটা ভালো লাগা নিয়ে ফিরবে। তো চলো আজকের এই ব্লগটাকেও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটা কমেন্টস করে জানিও। যারা পেজটা এখনও ফলো করনি প্লিজ ফলো করে রেখো। বাই।